জুতো চামড়া তোরে জুতো করতে হবে, জুতো দিয়ে মারতে হবে, অমুক করতে হবে, এই ধরনের যে কথাবার্তা, এই যে গুন্ডা পার্টির গুন্ডার মতো কথাবার্তা, পুলিশ।
প্রতিবেদন শুরুতেই আপনারা একটা ভিডিও দেখলেন, সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারী দলের নির্দেশ না নিয়ে, দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে না জানিয়ে বেশ কিছু দলীয় কর্মসূচি করছেন। তা নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল তীব্র কটাক্ষ করেছেন। শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে পাত্তা দিচ্ছেন না। যেমন তিনি দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে একেবারে কোণঠাসা করে দিয়েছেন, শমীক ভট্টাচার্যেরও একই পরিণতি কি হবে তা নিয়েই রাজনৈতিক মহলে জল্পনা চলছে। কারণ শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পিতারা বসে রয়েছেন দিল্লিতে, তারা আরএসএসের চাপে পড়ে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করেছেন, কিন্তু নাপসন্দ শুভেন্দু অধিকারীর। কারণ তিনি চেয়েছিলেন অগ্নিমিত্রা পালকে তিনি সভাপতি করতে, কিন্তু ব্যর্থ হয়েছেন। কারণ রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারী যেভাবে নারদা সারদার ভয়ে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন, তাতেই তাকে যেরকম সিলেবাস দেওয়া হয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে, সেই অনুযায়ী পরীক্ষা দেন এই শুভেন্দু অধিকারী। নামকে ওয়াস্তে শমীক ভট্টাচার্যকে কাঠের পুতুলের মতো আরএসএসের চাপে পড়ে সভাপতি করতে হয়েছে কেন্দ্রীয় বিজেপিকে। কিন্তু গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারী নারী সুরক্ষা যাত্রা করছিলেন। নারী সুরক্ষা যাত্রা মানে নারীদের সম্মান, নারীদের সশক্তিকরণ, নারীদের মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্যই তিনি পথ চলেছিলেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটি যদি ভালো লাগে, পর্বগুলি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে মূল পর্বে আসি, শুভেন্দু অধিকারীর নারী সুরক্ষা নিয়ে যে মন্তব্যগুলো করেছিলেন সেগুলোও নিশ্চয়ই আপনারাও আপনাদের শোনাবো। কিন্তু শুভেন্দু অধিকারী যত নারী সুরক্ষার কথা বলবেন, ততই কিন্তু তার এই নারী বিদ্বেষী বক্তব্যগুলো সামনে আসবে।
কিন্তু নারী সুরক্ষা যাত্রাতে নারীদের কোনো উপস্থিতি ছিল না, কারণ নারীরা শুভেন্দু অধিকারীর সঙ্গে পথ চলতে রাজি নয়। কারণ এই শুভেন্দু অধিকারীর যে ভিডিও আপনারা দেখলেন, কিভাবে তিনি নারীদের সম্মান করেন তা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন। আরও বেশ কয়েকটি শুভেন্দু অধিকারীর নারীদের প্রতি যে তীব্র ঘৃণা, তীব্র বিদ্বেষ রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের পরবর্তী পর্বে আপনাদের নিশ্চয়ই দেখাবো। তৃণমূল কংগ্রেসের নেত্রী ডাক্তার শশী পাঁজাকে কিভাবে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন মনে আছে শুভেন্দু অধিকারীর? মনে আছে কিভাবে তিনি এই চন্দ্রিমা ভট্টাচার্যকে একেবারে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন? মনে আছে আপনার বীরবাহা হাঁসদা, আদিবাসী মহিলা নেত্রী, তৃণমূল কংগ্রেসের বর্তমানে মন্ত্রী, তাকে কিভাবে আক্রমণ করেছিলেন? এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সনাতনী শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কীর্তি। তিনি যত নারী শক্তি, নারী সম্মানের কথা বলবেন, ততই কিন্তু নারীরা তার কাছ থেকে মুখ ফিরিয়ে দেবেন, কারণ তাকে বাংলার নারীরা খুব ভালো মতন চেনেন এবং তার কাজকর্ম সম্বন্ধে তারা যথেষ্ট খবর রাখেন। শুভেন্দু অধিকারী আর যাই করুন, তিনি দিলীপ ঘোষকে বাঁশ দিচ্ছেন, সুকান্ত মজুমদারকে বাঁশ দিচ্ছেন, শ্রমিক ভট্টাচার্যকে বাঁশ দেওয়ার চেষ্টা করছেন, সেটা তিনি অত্যন্ত ভালো করতে পারবেন, কারণ তৃণমূল কংগ্রেসে থেকে তিনি সেই কাজটি করছিলেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন শুভেন্দু অধিকারীর এই অভিসন্ধি ধরতে পেরেছিলেন, তখন তাকে আস্তে আস্তে নিষ্ক্রিয় করছিলেন। তারপরে তার মাথার ওপর এলো নারদা এবং সারদার খাড়া, যা শুভেন্দু অধিকারী নিজেই স্বীকার করেন যে সত্যি এটি সত্য যে তিনি কাগজে মুড়ে টাকা নিয়েছিলেন। সেই শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই নারী সুরক্ষা যাত্রা করছেন, করেছেন ছটি নারী সুরক্ষা যাত্রা, আর সংবাদ মাধ্যমে বলছেন বারোটি নারী সুরক্ষা যাত্রা করেছেন। গতকাল ন্যাশনাল লাইব্রেরিতে তিনি নারীদের জন্য বিশেষ কর্মসূচি ঘোষণা করছেন, কিন্তু সেখানে উপস্থিত ছিল হাতে গোনা কয়েকজন যুব মোর্চার নেত্রী। শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না যে নারীদের সম্মানের কথা তিনি যতই বলেন ততই কিন্তু বাংলার মানুষ, বাংলার মহিলারা তার কাছ থেকে দূরে সরে যান, কারণ শুভেন্দু অধিকারী কোনো মতেই নারী স্বাধীনতাকে গুরুত্ব দেন না। তার ঝুড়ি ঝুড়ি প্রমাণ রয়েছে, কারণ তিনি যেভাবে তৃণমূল কংগ্রেসে থেকে মহিলাদের প্রতি বিদ্বেষ ছড়াতেন, তাতেই একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দু হাজার ছয় সালে তাদের সঙ্গে একটা চূড়ান্ত তর্ক বিতর্ক তৈরি হয়েছিল। তারপর থেকেই কিন্তু শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর থেকে পরেও সেই একই ঘটনা ঘটিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সরকার আসার পরেও তৃণমূল কংগ্রেসের একজন নেত্রীর বিরুদ্ধে যে ষড়যন্ত্র তিনি করেছিলেন তা নিয়েও কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত তার প্রতি বিরক্ত হয়ে পড়েছিলেন। তৃণমূল কংগ্রেস ত্যাগ করার আগে দু হাজার কুড়ি সালের আগে তিনি যখন মন্ত্রী ছিলেন তখন তিনি বেছে বেছে বিভিন্ন জায়গাতে মরিদের নারীদের সরিয়ে দিয়ে সেখানে পুরুষদের ক্ষমতায়ন করেছিলেন। কারণ বেশ কয়েকজন মহিলার বিরুদ্ধেও তিনি বিস্ফোরক তথ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিলেন, কিন্তু দলনেত্রী সমস্ত তথ্যকে একেবারে পর্যালোচনা করে দেখেছিলেন শুভেন্দু অধিকারীর তার নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য মহিলাদের তৃণমূল কংগ্রেসে সেইভাবে সংগঠনে নিয়ে আসতে চাইছিলেন না। শুভেন্দু অধিকারী যত নারী সুরক্ষার কথা বলবেন ততই মেয়েরা কিন্তু তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন। শুভেন্দু অধিকারীর সেই নারী সম্মানের বেশ কয়েকটি ছোট্ট ক্লিপিং আপনাদের দেখাবো।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
এগুলো শিশু, এই দেবনাথ হাসদা, বীরভা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে। বীরভা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
এগুলো শিশু, এই দেবনাথ হাসদা, বীরভা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে। বীরভা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে।
আপনারা শুভেন্দু বাবুর সেই বক্তব্যগুলো শুনলেন, কি মনে হচ্ছে? কেন তীব্র সমালোচনা আমি শুভেন্দু অধিকারীর বারবার করি? কারণ শুভেন্দু অধিকারী হচ্ছেন এমন একজন নেতা, যখন যে দলে থাকেন সেখানেই উপদলের চেষ্টা করেন। তিনি যতদিন সুকান্ত মজুমদার ছিলেন তিনি প্যারালালি দল পরিচালনা করতেন। এখন শমীক ভট্টাচার্যের বিরুদ্ধেও তিনি কিন্তু ষড়যন্ত্রের একটা তালিকা তৈরি করে ফেলেছেন বলে বিজেপি সূত্রের খবর। তবে শুভেন্দু অধিকারী যে নারীদের সম্মানের কথা বলেন তা তিনি যতটা কম বলবেন ততটাই কিন্তু বাংলার নারীরা সুরক্ষিত থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের সম্মানের জন্য কন্যাশ্রী চালু করেছেন, নারীদের সম্মানের জন্য বেশ কিছু কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন নারী এবং তিনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী। তিনি নারীদের সম্মান, নারীদের সশক্তিকরণের ওপর অত্যন্ত গুরুত্ব দেন। কিন্তু শুভেন্দু অধিকারী যতই নারী স্বাধীনতার কথা বলবেন, নারীদের সুরক্ষার কথা বলবেন, একবার তিনি ফিরে দেখুন না। তিনি ছাড়াও ভারতীয় জনতা পার্টির নেতারা যারা এই মুহূর্তে বাংলায় কম আসছেন, ওই যে বিজয় বর্গী বলে একজন নেত্রী নেতা ছিলেন, তিনি নারীদের সম্বন্ধে কি বলেছিলেন? বলেছিলেন নারীরা সুন্দর পোশাক না পরে থাকলে তাদের ডাইনির মতো লাগে। আপনারা আবার নারী সুরক্ষার কথা বলেন, নারী স্বাধীনতার কথা বলেন। আপনাদের মনে আছে ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন নেতা কিভাবে নারীদের সম্মানের পরিবর্তে তাদের অসম্মান করেছিলেন? শুভেন্দু অধিকারীর স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল। তিনি একমাত্র হিসাব রাখেন কে তার পক্ষে রয়েছে, কে তার পাশে রয়েছে। তিনি বিজেপি হতে পারেন, তৃণমূল কংগ্রেস হতে পারেন। গত কয়েকদিন আগে দেখছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও তিনি এখন সার্টিফিকেট দিচ্ছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চেয়ে ভালো। সত্যি, কারণ যেমন বাগা তেঁতুল হচ্ছেন এই শুভেন্দু অধিকারী, তেমন কুটকুটে ওল হচ্ছেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখন তৃণমূল কংগ্রেসের একটা আপদ হিসেবে উপস্থিত হয়েছে। তাই শুভেন্দু অধিকারী তাকে কাছে টানার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী চাইছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে যদি ভারতীয় জনতা পার্টিতে আসেন, তাহলে নারী বিদ্বেষের আরও একটা চরিত্রবান তারা সাপোর্টার পেয়ে যাবেন এবং নেতাকে পেয়ে যাবেন। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগেই যেভাবে মহুয়া মৈত্রকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছিলেন, তাতে দলনেত্রী অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন, তাকে পদ থেকেও সরিয়েছেন, তাকে চিফ হুইপ ছিলেন সেই পদ থেকেও সরিয়েছেন। এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দলে টানতে পারলে আরেকজন নারী বিদ্বেষীকে তিনি সামনে পেয়ে যাবেন। তাই শুভেন্দু অধিকারী এখন তার প্রশংসা করছেন। এই শুভেন্দু অধিকারী এক মুহূর্ত রাজনৈতিক স্বার্থ ছাড়া পা ফেলেন না। বহুদিন ধরেই তাকে আমরা রাজনৈতিকভাবে যে দেখেছি, তাতে শুভেন্দু অধিকারী কি রাজনৈতিক বস্তু তা কিন্তু দিনের আলোর মতো বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়েছে, মহিলাদের কাছেও পরিষ্কার। কারণ যেভাবে নারী স্বাধীনতার কথা বলছেন, নারী সুরক্ষার কথা বলছেন, তার আগে একটু নারীদের সম্মান করলে ভালো হয়, এই কথাই বলছেন তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাদের কাছে আরও একবার অনুরোধ করছি, যদি আমার পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।